তোমার নাম কিতা কও?
মোবারক।
মোবারক, তোমার কি সমস্যা? এই যে টাকা টোকা খুঁজতে আসো, যে এটার কারণটা কি?
কারণটা আমি রাজ্যবালি কাজ করি।
হ্যাঁ।
সন্ধ্যার পরে কিছু কালেকশন করি। আমার আম্মু ব্লাড ক্যান্সার, এই জন্য।
তোমার মায়ের ক্যান্সার, যদি এটা মিথ্যা হয়, এটা আমরা কিন্তু দায়ী হবো না, তুমি হইবা।
হ্যাঁ, ঠিক আছে।
একবার তোমার দায়িত্ব নিয়ে তুমি কও যে তোমার মায়ের আসলে ক্যান্সার।
ক্যান্সার, আমার আম্মু ব্লাড ক্যান্সার।
কাগজপত্র আইন আমরা অফিসে আইতে পারবা?
অবশ্যই।
শিওর? তোমার নাম কি?
মোবারক।
তোমার বাপের নাম?
মোহাম্মদ জালু মিয়া।
ব্রাহ্মণপাড়া এলাকা, পুরো ঠিকানাটা দাও।
সবুজপাড়া বাড়ির ঠিকানা, বা সবুজপাড়া পূর্ব পাশে ভাই।
হ্যাঁ, আশেপাশে মেম্বার চেয়ারম্যানের নাম জানো?
আমরা এমপি সে ইয়া,
এমপি না, মানে মেম্বার চেয়ারম্যান এরকম।
সাধারণ মিয়া।
সাধারণ মিয়া কি মেম্বার? তোমার চিনবো? আমরা যদি ফোন দিই, আসলে কি লোকটার সমস্যা আছে কিনা কইবো? জানে উনি পুরো বিস্তারিত?
জানো।
তোমার মায়ের ক্যান্সার কতদিন ধরে?
এটা 8 মাস হলো।
8 মাস হয়েছে। চিকিৎসা করছো?
30,000, রক্ত চেঞ্জ করতেছে, আর ফতুয়া দেয়, একটা ফতুয়া দিলে আপনার 30,000, 40,000 লাগে।
কোন হসপিটালে আছে?
এটা আপনার ঢাকা মেডিকেল আছে।
ঢাকা মেডিকেল এখন বর্তমানে আছে। কাগজপত্র তোমার কাছে আছে? ডকুমেন্ট দেখাইতে পারবা? শিওর? আমরা যাইলে হের পামু তোমার মায়েরে? তোমার বিকাশ নাম্বারটা কইতে পারবা?
ঠিক আছে, আমি এমনি সিম, আমরা ফ্যামিলি মিলে আমার বোন একটা চালাই রাখি।
এখন আমরা তো, আমরা বিকাশ নাম্বার তো দিতাম না, তোমার টাকা তো আমরা দরকার নাই, টাকাটা লাগবো তোমার।
না, বিকাশ নাম্বার গায়ে দিতে পারছি না, এটা নর্মাল মোবাইল চালাবি, 10
তো এখন তোমার যদি মানুষ সাহায্য করতে চায়, তাহলে কিভাবে করবো?
সহযোগিতা করতে চাইলে দেখা গেছে কি তা, আমি তো মনে করেন কুমিল্লা শহরে বেশিরভাগ থাকি। সবাই
না, হাতে হাতে না, তোমার বিকাশটা তো দিতে হইব। তোমার লগে যোগাযোগ করবো কোন নাম্বারে, ওইটাও তো কইতে হইব।
ওইটা নাই, থাকলে তো দিতাম।
তো আবার তোমার সহযোগিতা করবো কেন?
পরিচিত একটা নাম্বার থাকলে অবশ্যই আমি দিতাম কি।
এখন তুমি কি এটা ব্যবস্থা করে আইতে পারবা কখনো? হ্যাঁ, আর এটা কিন্তু সবসময় টাকা পয়সা আসবে যদি কোনো কেউ সহযোগিতা করতে চায়। আসলে কি প্রকৃতপক্ষে সমস্যা? তুমি এখন কি কাজ করো?
আমি রাজুয়ালি।
রাত জোগালি কাজ করো, ফাঁকে ফাঁকে টাকা উসুল করো। আর এটা তো শিওর, আমি এখনো কই।
Sure, sure.
হ্যাঁ?
শিওর।
দেখো, আবার আমরারে ফাঁসাইও না। তুমি দায়িত্ব নিয়ে কইতে আছো। ঠিক আছে, কারণ তোমার মতো মাইন্ড করো না, তোমার মতো এরকম অনেক লোক আছে যে মনে করো টাকা খোঁজে, কিন্তু হ্যাঁ আসলে সমস্যা নাই, এর পেশা হয়ে দাঁড়াইছে।
কাস্টমার দিলে আমি
তুমি তো বোঝো, অনেক মানুষ আছে না এরকম সমস্যা নাই, এরপরে টাকা খোঁজে, এই কথা ওই কথা কইয়া।
ওইটা না।
হ্যাঁ?
দেখো, তোমার বারবার তোমার ভালো লাগে এটা করো।
না, ভালো লাগে আমি সাহায্য চাই না, কাস্টমার দিলে সাহায্য চাই।
আচ্ছা, তুমি মানুষের কাছে কও, বলে আমার কি সমস্যা তোমার কইয়া তুমি একটা সাহায্য চাও সবার কাছে।
আমার আম্মু ব্লাড ক্যান্সার, এই জন্য আমি সাহায্য চাইতেছি মানুষের কাছে। ঠিক আছে, আমার আপনের বোন একটা লেখাপড়া করে।
আচ্ছা।
এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ।
আচ্ছা, তাহলে তুমি নাম্বারটা ব্যবস্থা করে দিলে আমরা কিন্তু ওই নাম্বারটা দিব।
আমি আই।
এই ভিডিওতে কিন্তু আমরা নাম্বার দিব না।
3 দিন বাদ নেই যে করি না, মানে সন্ধ্যার পরে।
তুমি কালকে সন্ধ্যার পর আইসা আমার লগে দেখা করবা নাম্বারটা লইয়া। আচ্ছা, তো ঠিক আছে।
আসবা, আইলে আমি তোমার দেখা দেবো কোন। তো খোদা হাফেজ, হ্যাঁ? যাও।